মঙ্গল বা মার্স আমাদের হরোস্কোপে খুবই একটা ইম্পর্টেন্ট একটা গ্রহ। দেখুন, আমাদের যে শরীরের যে কার্যক্ষমতা, আমাদের যে শরীরের যে আগ্রাসন, পজিটিভ অর্থে বলছি যে আগ্রাসন একটা হয় না, যে মোটিভেশন কাজ করে, একটা কাজ করার যে দেখে নেবো, লড়ে নেবো, একটা যে চ্যালেঞ্জেস কাজ করে, এটা কিন্তু মেনলি আমরা মঙ্গল গ্রহ থেকে আমরা কিন্তু বিচার করে থাকি। তাই অর্থে আমাদের হরোস্কোপে বা আমাদের যে গ্রহগুলোর মধ্যে মঙ্গল হলো এক প্রকারের শক্তির কারক গ্রহ বা শক্তির প্রতীক। আপনারা যদি কালপুরুষের কুণ্ডলী দেখেন তাহলে দেখবেন আমাদের মঙ্গল কিন্তু চতুর্থভাবে গিয়ে কিন্তু নিচস্থ হয়ে যায়। তাই দেখবেন নর্মালি চতুর্থ ভাবটা কিন্তু মঙ্গলের জন্য খুব একটা ভালো ঘর নয়। চতুর্থ ঘর বা চতুর্থ রাশিতে গিয়ে যখন মঙ্গল যখন নিচস্থ হয়ে যায়, তাই কোথাও একটা গিয়ে ওই সমস্ত জাতক জাতিকারা বা হরোস্কোপটা কোথাও একটা নিস্তেজ একটা একটা হয়ে পড়ে। তার সাথে যদি লগ্নপতি, মানে যে আপনার যে লগ্নভাব বা আপনার যে অ্যাসেন্ডেন্ট, সেটা যদি নিচস্থ হয়ে যায় বা খুব একটা ভালো অবস্থায় না থাকে, লগ্নপতি এবং মঙ্গল দুটো যদি একসাথে নিচস্থ হয়ে যায়, তাহলে কোথাও একটা গিয়ে ওই জাতক বা জাতিকার মধ্যে লড়াকু যে মনোভাব, যে একটা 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 হয় না, ভেতর থেকে একটা শক্তি কাজ করে, সেই শক্তির অভাব কোথাও একটা গিয়ে ল্যাক করে যায়। তাই যখনই দেখবেন লগ্ন স্বামী কিংবা মঙ্গল যখনই চতুর্থভাবে গিয়ে বা চতুর্থ রাশিতে গিয়ে অবস্থান করে, তাই কোথাও একটা ওই জাতক বা জাতিকার মধ্যে ল্যাক অফ ক্যাপাবিলিটিস একটা কাজ করে থাকে। তো এটা যদি আপনাদের হরোস্কোপে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।